Good morning. আজ বাচ্চার প্যারেন্টসদের, বাবা মায়েদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি যে আমরা কিভাবে আমার শিশুদের, অতি প্রিয় শিশুদের, আমাদের প্রাণের চেয়েও প্রিয় শিশুদের কিভাবে একটু যত্ন নেবার চেষ্টা করব। তবে দেখো, আমরা সবাই আমার বাচ্চাদের আমাদের নিজেদের থেকেও ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটা যেন অন্ধ ভালোবাসা না হয়ে যায়, অর্থাৎ সেই পরিণতিটা যেন কৌরবের, আমাদের মহাভারতের যে গল্প আমরা সবাই কম বেশি জানি, কৌরবদের পরিণতিতে না পরিণত হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ ভালোবাসাটা ভিতরে থাকুক, কিন্তু বাইরে যেন উপচে না পড়ে, অর্থাৎ সে বুঝতে যেন না পারে যে আমি ছাড়া সে অচল। এটা কিন্তু অনেক সময় বাচ্চার ক্ষতি ডেকে আনতে পারে। বাচ্চাকে আমরা অনেক সময় বুঝতে দেব না, আমরা ভালোবাসবো, কিন্তু একটা শাসন সেটাও যেন বাইরে থেকে প্রকাশিত হয়। বাচ্চাদের আমরা হারতেও শেখাবো, হেরে আবার উঠে দৌড়াতেও শেখাবো। অর্থাৎ হেরে গেলাম অর্থাৎ জীবন শেষ হয়ে গেল নয়, আমরা হারার থেকে শিক্ষা নিয়ে আবার কিভাবে দৌড়াবো, কিভাবে রান প্র্যাকটিস করব সেটাও শেখাবো। দৌড়াতে গিয়ে হঠাৎ যদি দেখি পাশের বন্ধু হোঁচট খেয়ে পড়ে গেল, তাকেও আমরা হাত ধরে তুলতে শেখাবো। কেননা তা না হলে বৃদ্ধ বয়সে আমাকে আপনাকেও সে হাত ধরে তুলতে শিখবে না। সেটা তখন তার দোষ ধরে আমরা ভাবি, কিন্তু আমরা যে শেখাই না, আমাদের যে ঘাটতিটা, আমাদের খামতিটা, সেটা কিন্তু আমরা ভাবি না। আপনার অনেক রয়েছে, কিন্তু তবু তার মধ্যে অভাব বোধটা শেখান। অভাববোধ শিখলে জিনিসের যত্ন, অর্থাৎ থাকতে থাকতেই আবার একটা, অর্থাৎ তাকে ফেলে নষ্ট করে আবার নতুনের প্রাপ্তির ইচ্ছা, এটা থাকবে না। ভাগ করে খাওয়ার ইচ্ছা, এটা জাগবে। বন্ধুর পাশে থাকতে শেখান, অভাব বোধ শেখান, জিনিসের মূল্য বোঝান। অন্যায় করলে শাস্তি দিন, অর্থাৎ প্রাপ্তি ব্যাপারটা বুঝুক, অন্যায়ের প্রাপ্তি, শাস্তি। আবার যখন সে ভালো করবে তাকে গিফট দিন, তাকে খুশি দিন, তাকে প্রশংসা করুন। এবং সেই প্রশংসার মধ্যেও কিন্তু একটা স্থিরতা থাকবে, একটা গভীরতা থাকবে। বাঁধ ভাঙা উপচে পড়া প্রশংসা নয়। তাহলে কি হবে, বাঁধ ভাঙা প্রশংসা হলে তাহলে সে নিজেও কিন্তু এতটাই বেশি উদ্বেলিত হয়ে উঠবে যে সেটা ধরে রাখতে পারবে না। অর্জন করা ব্যাপারটা বুঝান, কেননা অর্জন যা করা হয় সেটা নিজের যোগ্যতায়, আর প্রাপ্তি যেটা হয় সেটা অপরের কাছ থেকে পাওয়া। সম্পত্তি আর সম্পদের পার্থক্যটা বোঝানো প্রয়োজন। সম্পত্তি সেটাই যেটা আমার বাপ ঠাকুরদা রেখে গেছেন, আর সম্পদ সেটাই যেটা আমি নিজে অর্জন করেছি, সেটা মানসিকই হোক বা বৈষয়িক আর্থিকই হোক। সম্পদ এবং সম্পত্তির এই পার্থক্যটা সে বুঝুক, তাহলে দেখবেন আপনার ছেলে ভালো করুক, ভালো না করলেও সে সুস্থ জীবন যাপন করবে, ভেঙে পড়বে না। আপনার খারাপ অবস্থায় আপনার পাশে, বন্ধুর খারাপ অবস্থায় বন্ধুর পাশে দাঁড়াবে। এর ফলে সে কিন্তু সত্যিকারের একটা মানুষ হয়ে উঠবে বলে আমার মনে হয়। আমিও দিনরাত সেই চেষ্টাই করছি, আপনারাও করুন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সাবস্ক্রাইব করে আরও উৎসাহিত করুন, যাতে আমি এরকম ভিডিও বানাবার ইচ্ছে পাই।